আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে যাচ্ছি মোরে বাসায়। মোর আম্মুরা শুনে ফেলছে যে আমরা এখানে আসছি, পরে কথা বললাম। তো এখন আমরা সবাই রেডি হয়েছি যে মোরে বাসায় যাই, ভাবিদের সঙ্গে দেখা করে আসি। মা দেখিনি কোনোদিন, মাকেও দেখায় আনি। ভাবিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ভাবিও তো দেখিনি, ভাবি যাইতে চাইনি, তাও আমি জোর করে নিয়ে যাচ্ছি যে চলেন যাই, একা একা আসলে ভালো লাগে না। আসলে এই চাদর মার গা দিলে তো হয়তো।
নেহা দেখে ফেলছে।
আচ্ছা, সাথে থাক। ও
দেখি ভাই পেলাম ওই অটো রিক্সাটা কাছে আমি জানাচ্ছি।
হ্যাঁ, কি কয় আসুক, ওই অটোয় আসুক, আরো ভালো হবেন, চিনা আছে। আবার যখন আমরা আসবো ওই লোক গেলি পরে আমরা চলে আসবো না।
ফোন করলে চলে যাবে।
হ্যাঁ, এই নেহা বাবু, নেহা বাবু, হ্যাঁ এটা কি আমার দিবা?
কোলে বসা লাগে।
হ্যাঁ দিবে না, দিবে না,
নেন নেন কোলে তো। ও মনে করতেছে আমাকে নিয়ে যাচ্ছে, সে খুশি আনন্দ বাঁচতেছে না।
হ্যাঁ ডিস্টার্ব করে না, যাও।
এই মানুষ খারাপ উপরে তো তুলে দিয়ে গায়
আম্মু ডাকে আনো, আম্মু, আম্মু ডাকে আনো।
তাই যে ময়লা পানি পড়ে
মানুষ।
এ সবাই আমার সাথে যাইতে চায়,
যাচ্ছে।
ও
সবাই।
এই তাই যে ময়লা পানি পড়ে যাবে।
থাক গা, ও খালি ছোটাছুটি করবি না, যেটা আমার সাথে আমার যাইতে চায়।
থাক, ও উঠলে তোমার আবার টেনশন হবে নি।
হ্যাঁ আচ্ছা, আমরা এখন হচ্ছে গাড়ির অপেক্ষায় একটু দাঁড়াই, গাড়ি আসলে তারপরে অটো এখানে আছে আমাদের।
আর তোমার সাথে
এর আগের বার যে কয়বার গেছি এই অটোতে গেছি, ওই অটোওয়ালা ভাই আসুক তারপরে আমরা যাব। তো অটোওয়ালা ভাইটা হলো ডিউটি করে, সুগার মিলে ডিউটি করে, তারপরে হলো পাশাপাশি গাড়ি অটো চালায়। তো উনি নাই, উনি হচ্ছে ডিউটিতে গেছে, তার মানে ওটা ওর আগের চাকরি, আর হচ্ছে তার পাশাপাশি অটো চালায়, চাকরিতে আগে যাইতে হবে। তো ভাইয়া ফোন দিয়ে বললো উনি ডিউটিতে গেছে, তো আমরা একটু যাই, সামনে আগায় যাই, বাজার থেকে আমরা গাড়িতে উঠবো। কি কানছে, কাকে সারে কাকে আনবো, এই ছোট বাচ্চারা কান্নাকাটি করলে মন খারাপ হয়ে যায়। হ্যাঁ
ছোটরা নিয়ে যাবা, ওরা দুই বোন যে কথা, ছোটরা নিয়ে যায় খালি খাবিন তো এতটুকু, কিন্তু দলে ভারী হয়ে যায় মানুষের বাড়ি।
ওই যে যায় যে জ্বালাতন করে না ছোট মানুষরা, হ্যাঁ ওই বিরক্ত কে সহ্য করবে বলো, মা গেলে হয়।
বিরক্ত করবে নি। বাড়ি
তো ছোট বাচ্চাদের কাদায় থুয়ে যাচ্ছি, কি করবো বলেন। আর বিকেলে আসলে আবার যাব, ওদের নিয়ে যাব, বাজারে যাব, ওরা যা চায় সেটা কিনে দিব। ঠিক আছে, বাজারের দিকে যাই।
আমাকে গিটার
হ্যাঁ তোমার গিটার দেবো, আর কি হারমোনি, ঢোল, তবলা, যা যা লাগবে সব দেবো।
গান গান শিখবে তো।
তো এই যে গাড়ি পেয়ে গেছি, আমরা এখন যাই বিসমিল্লাহ বলে। অটো ভালোভাবে অটো।
ঝিলি কাজে সরি যাও, আর একটু সরি যাও।
মাথা।
এখানে বসেন আর বাপে আপন বলবো।
হ্যাঁ, আমি তুমি এখানে বসো।
হ্যাঁ,
হ্যাঁ, এদিক সর্ষের আবাদ হয়,
এই যে সুন্দর
সর্ষের আবাদ হয়।
করতে করতে শেষ হয়ে যায়। এইদিকে বেশি গরু ওই ঘরে রাখেছিল, ভাবির মনে আছে, আমার মনে নাই।
আমার বাড়ির কাছে
তো আমরা যে মোর বাড়িতে চলে এসেছি। কই সব? আসো, আসতে ধীরে আসো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
রান্না হয়েছি, দেরি হয়ে গেছে।
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাবি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
সবাল বসেন হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ।
ভাই কই?
আসছে।
আসসালামু আলাইকুম।
বসেন। যান ভাই, বসেন।
বসে বসে আসতেছি, একটু খাড়াই। এই বেটা।
বসে বসে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটির সাথেই তো সম্পর্ক, ওইটি পড়তো, আমার এটা পড়তো, ওই লেখাপড়া করতে যাই তো চিনা পরিচয়।
হ্যাঁ, যান বসেন, ভেতরে ভাবি যান।
বসি, আসছি তো বসে থাকি থাকি। তো মৌ কই?
ও কাজে গেছে।
ছাদে। ভাবি ছাদে অনেক গাছ গাছালি আছে, সব ফলের গাছ।
ও তাই, ভালোই তো।
অনেক গাছ।
বড় বড়
হুম, না ওই যে ছোট ছোট গাছে সুন্দর সুন্দর ফল হয়, কমলা, তারপরে ইয়ে পেয়ারা, বড় সব আমরা।
ভালো, ভালোই তো। ও এখানেই আছে।
হ্যাঁ, বলে এখানে আছে।
মো বাবা চাইলো, মো বাবা চাইলো যে আপনারা আসবেন দেখে আবার গেল না।
আসো বসি, আসো আসো ভাবি আসেন।
কি করিস?
বসো।
কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। খুঁজে পাচ্ছি না।
ছাদে বসছিলাম, ফোন দিছিল।
বসো।
বেশি বড়টা
আসি নাই, বড়টা কানি নাই আজকে।
ওইদিকে আনবো না তো এখন ধরেছে।
না ছোট মানুষ তো বাইরে রাখা মানে টেনশন। ওর আম্মু কানছে, ও খাবার কোনে কি করি বেড়াবি আসছে, ছোট মানুষ।
আঙ্কেল কই? যেতাম বসি।
বসো। একটু তা মোটা হওনি মনে হচ্ছে।
না, মোটা হয়েছিলাম, এই যে একটু অসুস্থ হয়েছিলাম, হসপিটালে ছিলাম, এই জন্য শুকিয়ে গেছি।
এত অসুস্থ হয়েছিল, কি হয়েছিল অসুখ?
ঠান্ডা লাগে।
ওই মনে হয় অন্য কিছু।
বসো, কতদিন দেখা নাই, আমরা এবার কথাবার্তা গল্প করি।
আমি পরশু দিনও ওর ভিডিও দেখতেছি।
আসার সাথে সাথে নাস্তা দিয়েছে। তুমি ওই কোনায় তুমি কে রে এত দেরি হয়? ও পরে আইছে, ও মিষ্টির কুটুম হয়ে পরে আইছে। ও বাজারে গেছে না, 10 মিনিট হয়ে গেছে। ভাবি খালি কয় ভাই কো ভাই কো। খাও।
ছোট ছোট ইয়া কি ভালোই লাগে। বিস্কুট না? হুম, বিস্কুট না? ও
পপ।
আমরা তো প্র্যাকটিস
এই যে চানাচুরি এরকম না, মিষ্টি মিষ্টি
না হচ্ছে এটা আমি হচ্ছে নিয়ে আসিছি, এটা আমি বেশি খাই।
না। আমরা কালকে এক জায়গায় গেলাম না, ওই যে আন্টি বাড়ি, আমাদের নাস্তা দিলে এরকম মিষ্টি মিষ্টি চানাচুর, খুব ভালো লাগলো।
তাই
আপনার ভালো লাগে না? আমরা নতুন কাছে তাতে মনে হয় আমার কাছে ভালো লাগছে। মিষ্টি দিছে কেন আবার? ভাবিরে ছাদের উপরে অনেক ফলের গাছ আছে, তো ভাইয়া দেখেন এখানে মালটা নিয়ে আসলো গাছে থেকে পেরে। আমাদের কিন্তু একটা কেটে দিছিল, তো একটু টক কিন্তু অনেক মজার। তো ভাইয়া আবার এগুলা পেরে আনলো। এখন আমরা ছাদে যাব দেখতে, দেখে আসি কি কি ফল আছে। এই যে সবাই যাচ্ছে। রোদের উপরে চাচা বসে আছেন, ভালো আছেন আপনি? অসুখ? চাচা অসুস্থ।
দাদার মতো টান জানো
হ্যাঁ টান খুব। রোদের উপরে বসে আছে, কি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বসে থাকেন রোদের পর। দেখছো না,
এটা কি গাছ?
এটা মনে হয় লেবু গাছ নাকি এটা কমলা গাছ, এগুলা কাঁচা এখনো পাকি নাই না, কতগুলা পাড়ি লেগেছে না
ওটা মনে কমলা। এটা পারি? এটা পারি না, এটা কমলা তো। আমি এমনি পারবো।
কাঁচা। আচ্ছা তো পারবা কেন?
থাক,
ওই যে মা হলো চাচার সঙ্গে কথা বলতে। এই দেখো দেখো দেখো, খাওয়া যাবে না তো এটা। এ দেখো এদিকে আসে লেবু, এ দেখো আমরা, এ দেখো এইটুকু গাছে দেখো আমরা ধরেছে।
খাই একটা।
খাও।
গাছ থেকে পারতে ভালো লাগে।
হ্যাঁ পারে খাইতে ভালো লাগে।
কোথায় থেকে পারলো ওই মালটা? কোন গাছে ছিল?
ওই গাছে ছিল, আমি দেখলাম।
ও, ওই গাছে ছিল। এ দেখো ছোট গাছে দেখো।
সবটাই সুন্দর তো।
হ্যাঁ পারিস? দেখো একদিকে হয়েছে আবার একদিকে ফুল আইছে। এই যে ফুল আইছে।
ওটা থাকবো।
আমি বাড়ি
ওই দেখো স্বামীরা পারেছে।
আরো মেলা ছিল।
এই আমও খুব ভালো আম।
এই গাছটায় আমি কপি
এগুলো মানে আদার গাছ, আদা এগুলা। ও এ দেখো সাদা ফলের গাছ, আমরা মশলার ভিতরে দিই না সাদা ফল, ওইগুলার গাছ এগুলি ভাই বলছে।
সাদা ফল হয় কোনে ধরে উপরে
হ্যাঁ না গুড়ায় ধরে মনে হয় মাটির নিচে।
এই এডি বলে, এডি গরম মশলার ফল, সাদা ফল বলে।
হ্যাঁ ওই ছোট ফল।
হ্যাঁ সাদা, এই
উপরে ধরে, এই দিয়ে ফুল বাড়াইয়ে ঝুঁক আঙ্গুরের মতো ধরে।
আঙ্গুরের মতন, যে কথা যেরকম খেজুর ধরে ওই রকম বলে।
ও হুম হুম। যাক জীবনে দেখেছিলাম না গাছটা, এই প্রথম দেখলাম।
এই যাও না এদিকে আসো। আবার এই পাতাও তরকারি ফেতর দিলেও।
এইদিকে আসো, এই পার, ওই পার দেখিছো?
না পাতায় অত সেন্ট নাই, পাতার মতোই। কই যায় আল্লাহ।
ওরাল্লা কিটা গেছে
এই দেখেন পাশে একটা বড় পুকুর, ওই পাশে কি তেঁতুল আনতে যাচ্ছে। আম্মা পেয়ারাটা নষ্ট হয়ে যাচ্ছে। পারো খাইলে পারো, পারো খাও।
ভালো
হ্যাঁ একটু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
কমিন দিয়ে উঠলে মিন এটা আলু, আলু দিছে, আলু দিছিল, পেঁয়াজ দিছিল, পেঁয়াজ দিলে মুরগি খাচ্ছে।
ওটা কুল বড়ই গাছ। <laughs>
আলু না কেবল গাছ হয়েছে, ভিতরে ছোট ছোট হয়েছে তা।
এ দেখো এটা সেহেরি ফল, সে নাকি কি ফল?
সেহেরি কি গরম চা।
কি ফলের গাছ এটি? ও
গরম চা না গরম চা।
করমচা। হ্যাঁ হ্যাঁ
সেহেরি ফল না খাইতেছে, সেহেরি ফল।
সেরি ফল না? আমরা অত শিখবো কোন থেকে, আমার মীরা বেশি পারে, মীরা শেখে।
এই বড় বড় বেদনা বিশ্বাস কথা কয় না, কথা বলে না যে মায়ের কাছে বাচ্চার কোনো থাকে না ভারী।
হ্যাঁ
এরা যে সহ্য করে কে রাখেছে দেখো কত
একখানে দেখো ফল আইছে, ফুল।
এই দেখ সব হয়েছে, এই যে
মেলা কলি আইছে, ফুল আইছে।
হ্যাঁ দেখছেন না এইটুক গাছে কতগুলা ফল।
ফুল, লেলা ফুল।
এরা মালটা, হ্যাঁ ওরা কমলা।
এরা মালটা,
এটা মিষ্টি,
আল্লাহ,
এটা মিষ্টি, সেই মিষ্টি।
হ্যাঁ
এ
ওর বিয়ের মধ্যে শেষ হয়ে গেছে।
বড় হলে ডাল ভেঙে যাবে না? না এটুকুই থাকবে।
না না না, দরকার হলে একটু বাজি বাজি দিবি,
এইটুক গাছে মনে হয় 50টার বেশি
কি সুন্দর
হয়তো এই ডাল দিয়ে এই
আছে।
ধরেছে,
ডাল দিয়ে হয়তো বাজি বাজি দিলি তবে কি থুপা থুপা।
হ্যাঁ, আরে কিনি খাওয়াতে বাড়িতে গাছেতে টাটকা উঠাবি, খাবি, ভালো লাগবে।
কি সুন্দর। হ্যাঁ কি সুন্দর করে ভাবি লাগা লাগা থইছে।
আপনার ভাই এগুলা নিজেই বানাচ্ছে, এগুলা চারি নিজেই বানাচ্ছে,
তাই ভালোই তো,
সব দিকে পাতা আছে।
হ্যাঁ
ভালোই। আর
ওরা হচ্ছে ইয়ে বেতনামি পেয়ারা, ওরা বিদেশি পেয়ারা, ওরা পেয়ারার গাছ,
বিদেশি পেয়ারা, ওটা পেয়ারা তাই করছি তো, এটা কি গাছ?
ওটা বেতনামি,
হ্যাঁ
ওটা বেতনামি। এটা ওই কষে যে দেরি হবে না, ওরা এখনো ধরেনি।
লাল পেয়ারা হয়,
এখনো ধরেনি রে, ইয়া
এই যে মরিচ গুনা নাই না, লম্বা লম্বা না, ওই মরিচের
ফুল আইছে।
পেয়ারা যে হবি, এই যে পেয়ারা এগুলো পেয়ারা ধরবি
গাছটা লাগাইলি পরে ওই যে আমাকে সকালে কইলে ওই জয়পুরহাট কলেনের ওই
হ্যাঁ, ছাদে গেলাম, যাওয়ার পরে খুব ভালো ভালো ফলের গাছ দেখে সবার কাছেই ভালো লাগলো।
আসো একসাথে খাই।
তারপরে যে এখন আবার দুপুরবেলা খাবারের আয়োজন, ভাবি অনেক কিছুই রান্না করছে। এখানে মাছের তরকারি কুমড়ো বড়ি দিয়ে, এটা কি আলু ভাজি, মুরগির মাংস,
মাছের ভাজা রে এটা।
চচ্চড়ি, হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে
তারপর ছোট মাছ চচ্চড়ি, এটা ইলিশ মাছ দিয়ে আলু। ও ওইটা হলো কি আপনারা কি বলেন, বুটের ডাল।
কত আইটেম ডাল এখানে বসে দিয়ে।
নাও সবাই খায় নাও, ছোটবেলা তো একটু খাওয়া দাওয়া করে একটু ওইদিকে মাকে একটু ঘুরাই নিয়ে আসি।
এরা সরা সরা
কোন সকালে তুমি তাহলে রাঁধতে লাগে কে? হ্যাঁ, দেরি হয়ে গেছে, আরো মেহমান এসেছিল, এই জন্য দেরি হয়ে গেছে।
মেহমান আইছিল, তাহিদ বসা।
না পারো তো পারে।
এ ভাই কো, ভাই খাবে না?
হ্যাঁ পারি।
ভাই ডাকলে না?
ভাই কো, ভাই দেখলাম না তো।
খাবি না?
ও
খাই মিলেট খাইছে।
তাহলে এখন রাখো, লে ওই যে সুমনের ওখান
ও মা, ওর ওই প্লেটের পাড়ায় সব একটু একটু করে দাও, ও খাক।
ভাত কুমান, ভাত খাওয়া লাগছে, মিষ্টি মিষ্টি খাই হয়ে গেছে।
ওই মাছের,
ওই টুলটাটি দিয়ে তো ভাই আচ্ছা হোক খায়।
সুমন একটু দে।
খায় দেয় চলো যায়,
হ্যাঁ
হ্যাঁ
ওইদিক যে কাজ আছে ভাই, দাঁতে গেলে দেখি যায়।
দাও।
দাও না, মেয়ে আর একটা
ভাই দাদা
ভাবি ফোনই নাই, তাই ভাবি ফোন দিবি কি?
ফোনই নাই আমার কাছে।
জামই আবার হয়
কলম দিয়ে তুল দে এখানে।
না,
এক জামই এক বিয়া।
জানো ওই ভাজি দেন তো ভাবি, মা একটু ভাজি দাও, খাইলি না খালেও হয়তো, এতগুলা
খাবি না?
ভাবলে।
কেবল নাস্তা পানি করলাম, হয়েছে।
আমরা মোর আইডি লক করে কোনো খবর নেই।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার
তো ইয়ে আছে
আপনার একটা আইডি আছে, ওইটিতে তো আমরা করে।
ঘুরতে যাব।
না।
ভাবির দেশের কুমড়া বড়ি দেখো, আমার কুমড়া বড়ি ইর থেকে 2 ডাবল 3 ডাবল হয় তরকারির ভিতরে দিয়ে কুমড়া বাদে তার স্বাদ হয় না।
তিনটি হবে, তিনটি হবে।
আর ভাবির রান্নাগুলি খুব স্বাদ হয়েছে।
তোমার মতনই রান্না।
হুম,
বেগুন ভাজি কে দিবে?
ও বেগুন ভাজি
থাক থাক থাক, আর হবে আর খাওয়া আর কয় পদের খাবি
দাও, কিসের জন্য বেগুন ভাজি খাবো না।
মনে নাই আমার খাওয়া হয় একটা লাও
ও তো কষ্ট করে ভালোবাসা দিয়েই তো বানাইছে নাকি। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন হচ্ছে ভাবি একটু বাহিরে আশেপাশে বেড়ায় দেখাবে। মা তো কোনোদিন আসেনি, আমি তো তাও দেখছি। মা ভাবি ওরা একটু দেখুক বাইরে এদিক ওদিকে কিরকম জায়গা। এমন খাবার খাইছি এখন আর হাঁটাহাঁটি করতে মন যাচ্ছে না, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। তো শুয়ে থাকলে তো আর হবে না, ভাবি তো আজকে যাইতে দিবে না, তো না যায় উপায় নাই, যাইতেই হবে। আবার অন্য অন্য জায়গায় বেড়াবো। হয়েছে মার উলনা টুলনা পড়া হয়েছে? চলো।
গেল
ভাবি হচ্ছে এপাশে ওপাশে সব বেড়াচ্ছে। সরিষা ফুল সামিরা, সরিষা ফুল সুন্দর না? কয় ফুপু সরিষা ফুল। ওই যে গাড়ির মধ্যে যখন আসলাম তখন বললো ফুপু সরিষা ফুল। যাচ্ছে হইলো ভাবিরা ইয়ে কি কি যেন লাগাইছে সব, এখন ভাবিরা সব আবাদ করা শিখে গেছে, এইগুলাই দেখতে যাচ্ছি।
পুরাটাই টেস্ট
এইগুলা ভুট্টা আপনারা?
হ্যাঁ ভুট্টা দুধ বেচবেন? কত করে? কতখানি আছে?
50 টাকা কেজি, 3 কেজি।
কতখানি আছে? নিবেন ভাবে দুধ?
এই দেখো ছাগলের বাচ্চা। এ ট্রেন আসছে, ট্রেন আসতেছে।
আমার আসলে ফ্যান চলতেছে।
হ্যাঁ
জয়পুরহাট যায় দাঁড়াবে না?
হ্যাঁ, এ দেখো কলা,
জয়পুরহাট যায় দাঁড়াবে।
এই কলা তুমি ছুতে পারবে। চলো।
এই যে আরেকটা আছে এখানে।
হুম,
এই যে আরেকটা। নিজেই খাচ্ছে।
লাউয়ের পাতা। এই যে এই ভোটটা হইলো ভাবিরে।
ভাবি হলো সব দেখাচ্ছে, এই যে সব আবাদ করছে, ভুট্টা লাগাইছে, তারপরে হলো মাছের চাষ করে, আরও কি কি অনেক কিছুই লাগাইছে সব। অনেক বড় জায়গা কটে নিচে ভাইয়া, তারপরে এগুলা সব লাগাচ্ছে।
আর পানি শেষলে যা লাগবে রে আমার বলছি না বকি আছে।
এই যে মরিচা তো লাগাইছে।
হ্যাঁ, ওই তো শ্যামুলার কাছে থেকে যে এই জমির থেকে একবার ওই পর্যন্ত এই ওয়াল নিজেরই তো ওয়াল করেছে কে?
হুম, ও ওই যে ওয়াল দেখা যাচ্ছে,
এর টেস্টাইল,
টেক্সটাইল, এই জন্য আঙিনা ঘিরা
ও পপুর নিজস্ব হই না এগুনি
না কটে নিয়া।
কটে নিয়ে
এই যে মরিচ গাছ লাগাইছে, ঠিকই আছে। নিজেরা একটু আবাদ করলে এগুলা ব্যবসা করা ভালো, তাই না?
এই কনে ও ও দেখো সামনে
কি পুকুর ওই দিকে? হ্যাঁ ওই যে সামনে।
তো তুলিনি মানুষে তুলে মাছ কালাই এই পুরো পার শুদ্ধ মাছ কালাই
কি?
এই সাথে অনেক দূর
দিস না।
ও
অঞ্চলে ঘোরা লাগবে, ওই আল দিয়ে যান, ওই কোনাতে ওঠা পারবেন।
ও ভাই আসে এখানে কাজ করছে।
দেখতেছি এখানে আসছে
হ্যাঁ ভাই তো ভাবি কইছে যে আমি যাচ্ছি, তুমি আসো ভাবিরে নিয়ে। এই পুকুরে 7 মণ মাছ ছাড়ি 20 মণ বেচেছেন, আরো আছে, তাহলে তো ব্যবসা সেই লাভ হচ্ছে।
ইনশাআল্লাহ।
ভাই তো এবার বাম্পার।
ওই মাথার পাশে ভিতরে বসে
মাছ আসে কি শুকা টুকার গল্প করেন?
দেশে গেছিলাম, কি করবে?
সেটাই তো, ওই দেশে যায় আরো লস।
ইচ্ছা হয়েছিল একটু বেড়াই
গিয়েছিলাম একটু ধান্দায়, কিন্তু কাম হয়নি।
আসেন মানুষ।
মনে করেছিলাম যে বিদেশ ফেরত লোকদের খুব মূল্যায়ন করবে, দেখি ওখানে যায় দেখি যে যারা তেল মারতে পারে তাদের মূল্যায়ন, আমাদের দ্বারা এলা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন, সবার দ্বারা সব কিছু সম্ভব হয় না।
এগুলা কি করবেন? ছোট ছোট
ওই যে ইয়ে মরিচের গাছ, টমেটোর গাছ সেগুলা দিয়ে দেওয়া লাগবে।
এই যে মরিচের গাছ, টমেটোর গাছ, এলা ছুটি দিবে না,
ওই যে তো এখনই দেওয়া লাগবে, একটু বড় হবে না
এলা করে রাখতেছি।
দিয়ে থুবে।
হ্যাঁ
সময় এমন আবার সময় দেওয়ার সময় হবে তা ওই জটাই পার আসলো
এই দেখো পুকুরে পুকুরে কাপড় চোপড় ধুচ্ছে,
ভাঙতে ভাঙতে চলে আসছে।
ভাঙ ভাঙতেই না।
এগুলাই ভালো টাকাইছে এগুলোর থেকে।
ভুট্টা লাগাইছে, তাই ভাই আবার দেখাচ্ছে খুঁড়ি। আল্লাহ,
না না, ওই যে ওখানেও আছে তো, এলার থেকে এগুলাই ভালো, এলা পরে লাগাইছি, এগুলাই ভালো টেকাইছে তাই বলছি।
এলে কয়েকদিন আগেই লাগালো। ওই যে
হ্যাঁ
যখন
না দেরি আছে তো।
তাই তো খরচ 2 লাখ টাকা,
দেরি আছে।
গাছ যখন আপনার এত বড় বড় হবে তখন পানি দিতে হবে।
2 লাখ টাকা আরো বেশি খরচ হবে, যখন আরো গাছ হবে, কত গাছের যত্ন নেওয়া লাগবে।
মাটি শুকা গেছে, পানি দিলে হয়তো তাড়াতাড়ি বেড়াবি।
ট্যাগ বাড়াইছে।
খাবারের শেষ নাই। ভাবি হলো সব কিছু দেখাইলো আমাদের, দেখানোর পরে আবার দই দিছে। দইটা খাওয়া হয়েছিল না, বলছিলাম যে এখন আর খাবো না। হ্যাঁ বলছি এখন আর খাবো না, আপনি নেন ভাবি খান। এখন আবার দই দিয়েছে। কেমন স্বাদ? স্বাদ আছে না? মানুষ বলে যে আপনই ভালো, পর ভালো না। পরও কিন্তু আপনের থেকেও বেশি ভালো ইয়ে করে, ভালোবাসা দেয়। খাচ্ছ? খাও। এটা আমার বেটার বউ, বড় হলে বিজি নিয়ে যাবো। যাবে না? যাবে না? খুবই থাকবো না? আমি কাল কইছি তুমি শাশুড়ি বানাবা না ফুবুই থাকবো? গায়ে ফুবুই থাকবা। যাবে? হ্যাঁ, জামাই আসলে পারে যায়।
আপনারা আবার আসছেন, আপনারা তো থাকবেন।
আপা সময় নাই না, সময় থাকলে একদিন থাকতাম মোর কাছে।
ওখানে বাচ্চারা বসা হয় না, বড়গুলা
তুমি গায়ে আমি হাঁটাহাঁটি করেছি, গরম লাগছে।
বুঝলে না? না, তোমরা বসলে সামনে গাড়ি সমস্যা।
বাবু থাকো, ভাই চলে আসে।
হ্যাঁ ওঠো।
ভাবি গেলাম।
হ্যাঁ, এবার না আসলে দেখে নিনি।
না আসবারে তো এবার আপনারা যাবেন, তারপর এই দুধটা ওই ভিতরে করো।
এবার সোজা এটা আসবেন, মনে থাকে
হ্যাঁ, এবার আগে আপনারা যাবেন, তারপরে তার আগে
আমরা তিনবার আসলাম, আপনার আসার পর তিনবার আসলাম।
হ্যাঁ,
আর আমি তাই এক মাস থাকা এসেছি।
সেটা তো আমরা দরকার, তাতে ছিল না হলে এক মাস থাকার লোক।
একজন আসো আগে, তারপরে আসবো আবার।
পরে পরে পরে।
এক মাস থাকিছি, তারই আগে শোধ দেন।
নামো
যাওয়ার দরকারটা কি? রাতে যাবেন।
আগে, বড়রা বসে, বড়
ও না না, পিঠা ভাজি
ঝাল হয়ে আছে একটু সমান জায়গা দিয়ে।
ভয় লাগছে, গাড়ি ভয় লাগবে না ওটা। আল্লাহ ভাষা, আল্লাহর নাম নে, বিসমিল্লাহ বলে
বেকা
ভাই আসি তাহলে, যায়েন। জামাই মেয়ে সাথে করি ভাবি চলে যাবেন, বুঝেছেন?
উল্টবে না।
ম যায়ও, জামাই আসলে ছুটি পাইলে ঈদের ভিতরে যায়ও।
পিছনে তো আরেকজন হইলো, পিছনে বসেন
যায়েন ভাবি।
দুধের ইয়েটা বোতলটা লেও তো কেউ হাতে।
ঠান্ডা।
না, ওখানে বসা যাবে, মাঝখানে বসা যাবে।
গাড়ি একটা গান তো আমার ভয় করে।
উঠাই আমাদের।
ঠান্ডা লাগবে।
তা তো অবশ্যই।
2 দিন আগে জানাবে।
হ্যাঁ।
শীতের মধ্যে সুন্দর হবে না।
আচ্ছা, তো থাকেন ভাবি, আল্লাহ হাফেজ। আচ্ছা।
আমি আসবো।
হ্যাঁ, আসবো। মোবাইলটা ধরো তো। আচ্ছা, যান যান, গেলাম ভাবি, কষ্টাতে গেলাম।